আজকের বার্তাটি মহাবিশ্ব থেকে আপনার জন্য বিশেষ। যদি তুমি এটা শুনছ, তাহলে এটা তোমার জন্য একটা উপহার। এটা কোন কাকতালীয় ঘটনা নয়, বরং ভাগ্যের ডাক। অলৌকিক ঘটনা আপনার দরজায় কড়া নাড়ছে। তোমার জীবনে এমন সুখ আসবে যে তুমি স্বপ্নেও এটা কখনো দেখোনি। তোমার হৃদয়ের কথা শোনো, কারণ শত্রুরা তোমার বন্ধু। তোমার জীবনে আরও নতুন সম্পর্ক আসবে। যদি তুমি এটা জ্বালাও, তাহলে এর জন্য প্রস্তুত হও। চমৎকার যাত্রার জন্য এবং হ্যাঁ, আমাদের চ্যানেলের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ প্রতিটি ধাপ কিন্তু আমরা আজকের মহাবিশ্ব তোমার সাথে আছি। বিশেষ বার্তা, যদি এই মুহূর্তে আপনি এই বার্তাটি পাঠাতে চান, যদি তুমি এটা শুনতে পাও, তাহলে এটা কেবল কাকতালীয় ঘটনা নয়। এর মানে হল যে মহাবিশ্ব নিজেই আছে। তুমি নিজের জন্য এই গুরুত্বপূর্ণ বার্তাটি বেছে নিয়েছ। তুমি সত্যিই ভাগ্যবান যে তুমি এটা শুনতে পাচ্ছ। তুমি ধনী, কারণ মহাবিশ্ব তোমার সাথে যোগাযোগ করে। এটা করাটা একটা লক্ষণ যে তোমার জীবনে শীঘ্রই একটি অসাধারণ অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। এটি এমন এক অলৌকিক ঘটনা যা আপনি কখনো কল্পনাও করতে পারেননি। যারা একসময় তোমার বিরুদ্ধে ছিল, হঠাৎ সে তোমার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে এবং যাদের সাথে তোমার শত্রুতা ছিল, এখন তারা তোমার প্রতি সদিচ্ছায় ভরে উঠবে। যাদের তুমি কেবল দূর থেকে দেখেছ, যার সাথে বন্ধুত্বের সামান্য আশা আছে ছিল, এখন তোমার জীবনে গভীরভাবে জড়িত হয়ে যাবে। আর আগামী দিনগুলো তোমার সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠবে। আমরা তোমার জন্য একটি নতুন যুগ শুরু করব। শুধু সুখী থাকবে না, তোমার সমস্ত আপনার স্বপ্ন এবং আকাঙ্ক্ষা পূরণের সুযোগ। তুমিও প্রতিটি পদক্ষেপে এই অনুভূতি পাবে যেন মহাবিশ্ব নিজেই তোমার জন্য পথ করে দিচ্ছে। কোথাও না কোথাও অদৃশ্য শক্তি আছে। তোমার নির্দেশনা তোমাকে সর্বদা পর্যবেক্ষণ করছে এবং তোমাকে সঠিক পথে পরিচালিত করবে। এই শক্তিকে চিনুন, কারণ এটি আপনাকে সাহায্য করবে। এটি তোমাকে জীবনের প্রতিটি মোড়ে সাফল্যের দিকে নিয়ে যাবে। এমন একটা সময় আসবে যখন প্রত্যেক চ্যালেঞ্জটি সুযোগে পরিণত হবে এবং প্রতিটি কষ্ট তোমাকে নতুন পথ দেখাবে। এখনই সময় যখন তুমি তোমার আত্মবিশ্বাস এবং বিশ্বাস ত্যাগ করো। শক্তিশালী হও, কারণ মহাবিশ্ব তোমাকে দিয়েছে। আমি তোমাকে আশীর্বাদ করতে বেছে নিয়েছি। তোমাকে গভীরভাবে বুঝতে হবে যে এই সমগ্র মহাবিশ্বের সবচেয়ে আশ্চর্যজনক জিনিস এমন একটি ব্যবস্থা আছে যা আপনার জীবনের প্রতিটি ঘটনার জন্য দায়ী এবং প্রতিটি পরিস্থিতি নিয়ন্ত্রণ করা। এই সিস্টেমটি প্রতিটি মুহূর্তে আপনার সাথে কাজ করে। তোমার জীবনের প্রতিটি ছোট বড় অংশ সিদ্ধান্তের সাথে মোকাবিলা করা। জীবনে মাঝে মাঝে অদ্ভুত কাকতালীয় ঘটনা ঘটে। যা ঘটে তা নিছক কাকতালীয় নয়, এগুলোই সেই লক্ষণ যা আমাদের বলে যে সময় বদলে যাচ্ছে এবং তোমার এখন এটা তোমার পক্ষে কাজ করছে। আমাদের সর্বশক্তিমানকে ধন্যবাদ জানাতে হবে, ঈশ্বরের, যিনি সর্বদা তোমার পথ দেখান। তারা তোমাকে ক্রমাগত আলোকিত করে আসছে, দিক দেখানো এবং প্রতিটি কঠিন মুহূর্তে আমিও তোমার যত্ন নিচ্ছি। এখন ভয় পাওয়ার দরকার নেই, কোন জায়গা নেই, কারণ মুহূর্তটি এসে গেছে যখন তোমার প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়া হবে। তোমার অনুরোধ শোনা হয়েছে, আর এখন তোমার গন্তব্য তোমার সামনে। তুমি যেখানে আছো সেই জায়গাটা খুলে যেতে চলেছে। সবসময় দূরে কোথাও পৌঁছাতে চাইতাম না, তুমি সেখানে সহজেই পৌঁছে যাবে, বাধা ছাড়াই সবকিছু। আমার ভালোবাসা, তুমি এখন পর্যন্ত যা ভেবেছিলে তা পাওনি, যে এটা তোমার জীবনে ঘটতে পারে না। ব্রহ্মের ঐশ্বরিক কৃপায় এখন তা সম্ভব হবে। তোমার জন্য দরজা এখন খোলা এবং দরজা থেকে অসীম আলো এবং আশীর্বাদ তোমার জীবনে প্রবেশ করতে চলেছে। তোমার খারাপ সময় তোমাকে এগিয়ে নিয়ে গেছে, যে তোমাকে অনেকবার ভাঙার কষ্ট দিয়েছে। আমি চেষ্টা করেছিলাম, এখন সেই সময় শেষ যখন তুমি নিজেকে নেতিবাচক শক্তির মুখোমুখি করবে, অন্ধকারের বৃত্ত থেকে বের করে আনতে। যেটা তোমাকে ঘিরেছিল সেটা এখন ভেঙে গেছে। আমি তোমাকে বারবার অনুভব করেছি একই নেতিবাচক পরিস্থিতিতে আটকে থাকা, কিন্তু এখন সেই চক্র শেষ। তোমার সামনে এখন উজ্জ্বল ভবিষ্যৎ। তোমার এখন শক্তি এবং আত্মবিশ্বাস আছে, যা তোমাকে প্রতিটি চ্যালেঞ্জের মধ্য দিয়ে নিয়ে যাবে। পথের প্রতিটি পদক্ষেপে মহাবিশ্ব তোমার সাথে আছে। আপনার জন্য এখন নতুন সুযোগ এবং সাফল্য। সেই প্রকৃতি তোমার জন্য অপেক্ষা করছে। সিস্টেমের উপর পূর্ণ আস্থা রাখতে হবে এবং তোমার পথ শক্ত করে ধরে রাখতে হবে। সচেতনতার লক্ষণগুলো বোঝার সময় এসেছে, আর এখন তোমার এগিয়ে যাওয়ার জন্য সবকিছুই আছে। এটা সম্ভব আমার প্রিয়, এখন সময় এসেছে তোমার মনের অস্থিরতাকে পেছনে ফেলে স্থিতিশীলতার দিকে এগিয়ে যান। এর মাধ্যমে আপনি কতদূর যেতে পারবেন। অস্থির ও অস্থির মন নিয়ে জীবনের যাত্রা। এখন তুমি তোমার জীবনের স্থিতিশীলতার বিষয়ে সিদ্ধান্ত নেবে। এমন একটা মুহূর্ত এসেছে যখন সবকিছু শান্ত থাকবে। তোমার মন যা এখন পর্যন্ত ঘুরে বেড়াচ্ছিল বদলে যাবে। এখন আমি আমার গন্তব্যে পৌঁছাতে চলেছি। আমি জানি যে এই মুহূর্তে তুমি তোমার ভেতরের কণ্ঠস্বর শুনছ।
আর তোমার ভেতরে কোথাও গভীরে তোমার আসল উদ্দেশ্য চিহ্নিত করা শুরু করো। তুমি এটা করেছ, এটা কেবল শুরু। এখন তোমাকে আত্মোদ্দেশ্যের দিকে প্রথম পদক্ষেপ নিতে হবে। তোমার ভেতরের শক্তি জাগ্রত করতে হবে, যে শক্তি সর্বদা তোমার ভেতরে ছিল, কিন্তু এখন পর্যন্ত এই উদ্দেশ্য প্রতিদিন গোপনই রয়ে গেছে। এই কাউকে খুঁজে বের করার জন্য নিজেকে উৎসর্গ করুন। এটি কোনো সাধারণ যাত্রা নয়, বরং আত্মার যাত্রা। এটি ঐশ্বরিক ব্যক্তিকে চিনতে পারার একটি সুযোগ, যিনি এটি আপনাকে প্রতিটি মোড়ে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই অনুসন্ধান তোমাকে তোমার সীমা ছাড়িয়ে যাবে এবং আপনি প্রতিটি ক্ষেত্রেই আশ্চর্যজনক ফলাফলের অভিজ্ঞতা পাবেন। তুমি অনুভব করবে যে আমি প্রতিটি পদক্ষেপে তোমার সাথে আছি, কিন্তু আমাকে সাহায্য করার জন্য দরজা সব সময় খোলা। শুধু তোমার ইচ্ছাটা বলো। যখন তুমি আমাকে তোমার আসল ইচ্ছার কথা বলো, যদি তুমি এটি প্রকাশ করো, তাহলে এটি তোমার জীবনে স্থিতিশীল হবে এবং শক্তিশালী শক্তি প্রবাহিত হতে শুরু করে। এই জিনিসটি তোমার জীবনে ঘটবে, সাফল্য এবং সমৃদ্ধির দরজা খুলে দেবে। তুমি দেখবে তোমার জীবন কেমন হবে। তোমার প্রতিটি উপায়ে এবং প্রতিটি জিনিসে পরিবর্তন আসে। আমি এখন তোমার হাতে পেতে চেয়েছিলাম। তোমার শরীর স্থিতিশীলতা পাবে এবং তোমার আত্মা শান্তি অনুভব করবে, যার জন্য তুমি বছরের পর বছর অপেক্ষা করেছ। শীঘ্রই এমন সময় আসবে যখন তুমি তোমার লক্ষ্য অর্জন করবে। তুমি এটি স্পষ্ট এবং সম্পূর্ণরূপে দেখতে সক্ষম হবে। এই যাত্রায় তুমি তোমার পথ খুঁজে পাবে। অভ্যন্তরীণ ভারসাম্য পুনরুদ্ধার করা হবে এবং আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার উপায়। এটা একটা আনন্দের সময় হবে প্রিয় সন্তান, এই সময়টা যখন তোমার জীবনের সবকিছু ভালো হয়ে উঠবে। সকল সমস্যা, বিশেষ করে আর্থিক সমস্যা, যেসব অসুবিধা আপনার জন্য কখনোই উদ্বেগের বিষয় ছিল না, হঠাৎ করেই শেষ হয়ে যাবে। এখন কোনো বাধা নেই, কোনো বাধা নেই, শুধু একটাই, যে সরল পথ তোমাকে সাফল্য ও সমৃদ্ধির দিকে নিয়ে যায়। প্রস্তুত হও, কারণ এই সময় তোমাকে নিয়ে যাবে। জাগ্রত রূপ এবং নিষ্ঠার একটি স্থিতিশীলতা রয়েছে। ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করে। তুমি এটা করেছ এবং এখন কেউ তোমাকে থামাতে পারবে না। আগামী দিনগুলিতে আমি তোমার জন্য আসতে পারব না, যেখানে প্রতিটি পদক্ষেপ হবে আশ্চর্যজনক এবং অলৌকিক। আপনাকে আত্মক্ষমতায়ন এবং চিরস্থায়ী শান্তিতে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, সময় এসেছে যখন তুমি টাকা কোথা থেকে পেলে? আশা করছিলাম এখন সেখান থেকে টাকা আসবে। তোমার জীবনে অনেক কিছু হবে। সমস্যার সম্মুখীন এবং আর্থিক সমস্যা তোমাকে ঘিরে ধরেছে। একটা সময় এসেছিল যখন তোমার কিছুই ছিল না, সর্বত্র অন্ধকার ছিল না, কিন্তু তুমি কখনো সাহস হারিয়েছ না। তুমি সাহস হারিয়েছ এবং আত্মবিশ্বাসের সাথে প্রতিটি চ্যালেঞ্জ মোকাবেলা করুন। তুমি এটা করেছ, আর এখন তোমার জীবনের আনন্দের দিকে তাকাও। আনন্দ এবং সুখে পরিপূর্ণ জন্ম এবং মৃত্যুর মতো প্রতিটি মানুষের জীবনেই একটি কর্মের ফলাফলও নিশ্চিত। তোমার এই সত্যটা বুঝতে হবে প্রিয়তমা। যখনই তুমি এটা মনে রাখবে, যখন তুমি তোমার কর্তব্য পালন করবে, তখন পরমেশ্বর পিতা তোমার জন্য ঈশ্বরের ইতিবাচক শক্তি। এই শক্তি তোমাকে শক্তি দেয়, তোমার আত্মাকে উৎসাহিত করে, আর তোমার পথে যা কিছু আসে, তোমার ভাগ্য এখন সমস্ত বাধা দূর করে। তোমার ভাগ্য লেখা হচ্ছে, ঘটছে এবং দেখো তোমার জন্য সবকিছু কেমন হচ্ছে। এটা কতটা আনন্দদায়ক এবং ফলপ্রসূ হয়ে উঠছে। তোমার জীবনের মূল কথা এখন বদলে যাচ্ছে। এই সুখের বৃষ্টিতে তুমি তোমার শারীরিক অবস্থা ধরে রাখতে পারো। শীঘ্রই তোমার লক্ষ্য অর্জন করো। তুমি বিশ্বাস করবে না যে পথটা এত সহজ। এটা ঘটবেই, শুধু সাহসের সাথে এগিয়ে যেতে থাকো এবং তোমার লক্ষ্যের দিকে এগিয়ে যাও। যতই তুমি এগিয়ে যাও, অনেক মানুষ তুমি তোমার এই পরিচয়টি চিনতে শুরু করবে। এটি কেবল আপনার জন্য একটি নতুন সুখী বয়ে আনবে না, বরং এটি আপনার আত্মবিশ্বাসও বাড়িয়ে তুলবে। তোমার কঠোর পরিশ্রম এবং সংগ্রাম এখন সার্থক হচ্ছে। এই সময় তুমি দেখতে পাবে যে প্রতিটি কষ্টের পরেও কিভাবে জীবনযাপন করবেন। মৌলিক আনন্দগুলো। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হতে চলেছে। পরিবর্তন কেবল আপনার জন্য নয়, আর্থিক সাফল্যের জন্য, কিন্তু তোমার মনে ও আত্মায়ও। মনে রাখবেন, এটি আপনাকে শান্তি এবং তৃপ্তি এনে দেবে। ভেতরে এক অসীম শক্তি আছে যা তোমাকে আরও এগিয়ে নিয়ে যাবে। তুমি পাওয়ার সাথে সাথে এটি বাড়ানোর জন্য অপেক্ষা করছি। লক্ষ্যের দিকে পদক্ষেপগুলি আপনার চারপাশে ঘোরে এবং ইতিবাচকতা এবং সুখ ছড়িয়ে পড়তে শুরু করবে। তুমি দেখবে তোমার কঠোর পরিশ্রমের ফল তুমি কিভাবে পাবে। তুমি এই নতুন অধ্যায় উপভোগ করার যোগ্য হয়ে উঠো। তোমার জীবনে এক নতুন আলো এবং দিক নির্দেশনা সবকিছু তোমার নিয়ন্ত্রণে আনবে এবং তুমি সত্যিকার অর্থে তোমার সাফল্য অর্জন করবে। এখন তুমি ধরে নাও যে তুমি গল্পটি লিখবে। তোমার জন্য শুভ দিন এসেছে। তোমার স্বপ্ন পূরণের জন্য এগিয়ে যাও। আজকের এই ভ্রমণ উপভোগ করো প্রিয় বন্ধুরা। তুমি যে মানসিক অস্থিরতা এবং বিভ্রান্তির সম্মুখীন হচ্ছ, এটা এখন ধীরে ধীরে শেষ হতে চলেছে। তোমার মনে অনেক কিছু ঘুরপাক খাচ্ছে, কিন্তু এখন সময় এসেছে যে এই সব আপনার অগ্রগতির সাথে সাথে এটি স্বয়ংক্রিয়ভাবে হ্রাস পাবে। তোমার চিন্তার ঝড় শান্ত হবে এবং তুমি নতুন পথে পা রাখবে। তোমার ভাগ্যে দারুণ কিছু লেখা আছে এবং তুমি যা পাও তা সত্যিই তোমার প্রাপ্য। ওরা পিছনে পড়েছিল, ওরা আবার তোমার কাছে ফিরে আসুক। তুমি সেই তুমি একটা বড় ঝড়ের সাথে বেরিয়ে আসবে এবং এই ঝড় তোমার জীবনে একটা ঝড়। তুমি একটা উল্লেখযোগ্য পরিবর্তন আনতে যাচ্ছ। তুমি পরিবর্তনের খুব কাছাকাছি। আমি প্রিয়, বিশ্বাস করো, তোমার জীবনে হলেও এখন হয়তো চারিদিকে অন্ধকার, কিন্তু এই আর বিবেচনা করো যে সূর্যোদয় এখন কাছে। সূর্যের প্রথম রশ্মি অন্ধকার দূর করে, ঠিক তেমনি তোমার জীবনও হঠাৎ করেই তুমি উজ্জ্বল হবে। তুমি সুসংবাদ পাচ্ছ। এটা তোমার জন্য একটা অলৌকিক ঘটনা হবে। তুমি বর্গাকার। এই সুখ তোমার জন্য বিশেষ করে, কারণ তুমি তোমার সমস্ত আশা ছেড়ে দিয়েছ। কিন্তু মনে রাখবেন, ঈশ্বর সর্বদা আপনার সাথে আছেন। তিনি আমাদের সাথে আছেন এবং প্রতিটি পরিস্থিতির উপর নজর রাখছেন এবং সে হঠাৎ তোমার জীবনে এক অলৌকিক ঘটনা নিয়ে আসে। যদি তুমি তাদের উপর বিশ্বাস রাখো, তাহলে আমি তা প্রকাশ করব। তাহলে দেখো সে তোমার জন্য কিভাবে অসম্ভবকে সম্ভব করে তোলে। এটি আপনার পরিবর্তন সম্ভব করে তোলে, তোমার জীবনকে নতুন দিকে নিয়ে যাবে। তোমার ত্রুটিগুলো এখন তোমার শক্তি। আপনার যে আর্থিক সমস্যাগুলি, কিন্তু এখন এটি একটি ভারী বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন সহযোগিতার হাত ধীরে ধীরে দূরে সরে যাবে, তোমার দিকে এগিয়ে আসবে এবং তুমি তা অনুভব করবে। তোমার চারপাশে অনেক ইতিবাচকতা আছে। এই সময়টাতেই জীবনে আনন্দ আর উৎসাহ থাকে। তোমার কঠোর পরিশ্রম এবং ধৈর্য সার্থক হবে। এই পরিবর্তনই এখন আমরা একমাত্র ফল পাব। আর্থিক অবস্থায় নেই, কিন্তু তোমার মনে ও আত্মায় শান্তি, তৃপ্তি আনবে। তুমি দেখবে কিভাবে তুমি তুমি এভাবে তোমার জীবনের নতুন অধ্যায় শুরু করবে। আনন্দ, সাফল্য এবং চুক্তিতে ভরা অধ্যায়গুলি। তোমার স্বপ্নের দিকে এই যাত্রা পূর্ণ হবে। এটা এখন শুরু হতে চলে।